প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি নিয়ে আসলাম নবম শ্রেণীর চতুর্থ অ্যাসাইনমেন্ট, বিষয় ব্যবসায় উদ্যোগ। মূল আলোচনায় যাওয়ার পূর্বে সবার উদ্দেশ্যে একটি কথা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন যে আপনি পরবর্তীতে কী টপিকের ভিডিও চাচ্ছেন। আপনাদের একটি কমেন্ট বা সাবস্ক্রাইব আমার নতুন কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা দেয়, তাই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কী বিষয়ে ভিডিও চাচ্ছেন সেটা কমেন্টে জানাবেন। এবার চলে যাচ্ছি আমি মূল বিষয়ে। নবম শ্রেণীর ব্যবসা উদ্যোগ অ্যাসাইনমেন্টের একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছিল, যেখানে কতে বলা ছিল ব্যবসায় পরিকল্পনা কি, খতে সেবামূলক ক্ষুদ্র শিল্প বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, গতে উদ্দীপকে বর্ণিত পণ্যগুলো কোন শিল্পের অন্তর্গত তা বর্ণনা করো এবং সর্বশেষ বলা ছিল উদ্দীপকের প্রদত্ত তথ্য মতে এ খাতের বিকাশ সম্ভব বলে মনে করো কি, মতামত দাও। আমি এবার চলে যাচ্ছি সমাধানে। প্রথম প্রশ্ন ছিল ব্যবসায় পরিকল্পনা কি। এখানে উত্তরটা এভাবে লেখা যায়, কোনো কাজ করার পূর্বে সে সম্পর্কে চিন্তা ভাবনা করে ভবিষ্যৎ করণীয় নির্ধারণ করাকে পরিকল্পনা বলে। ব্যবসায় পরিকল্পনা একটি লিখিত দলিল যার মধ্যে ব্যবসায়ের লক্ষ্য, প্রকৃতি, ব্যবস্থাপনার ধারা, অর্থায়নের উপায়, বর্তমান ও ভবিষ্যৎ উন্নয়নের সম্পূর্ণ চিত্র তুলে ধরা হয়। তারপরের প্রশ্ন ছিল সেবামূলক ক্ষুদ্র শিল্প কি ব্যাখ্যা করো। খ নম্বর উত্তরটা এভাবে লেখা যায়, সেবামূলক উদ্দেশ্যে গঠিত শিল্পকেই সেবা শিল্প বলে। যে ব্যবসায় সংগঠনের স্বল্প মূলধন ও জনবল নিয়ে গঠিত ও পরিচালিত হয় তাকে ক্ষুদ্র শিল্প বলা হয়। সেবামূলক ক্ষুদ্র শিল্পের মূলধন ৫ লক্ষ থেকে ১ কোটি টাকা, শ্রমিক সংখ্যা ১০ থেকে ২৫ জন।
এবার চলে যাচ্ছি গ নাম্বার প্রশ্নের উত্তরে। গ নাম্বার প্রশ্নের উত্তরটা এভাবে লেখা যায়, রুহির দেখা বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন শিল্পের মধ্যে ঝুড়ি, কুলা, চেয়ার, দোলনা, ফুলদানি ইত্যাদি শিল্পগুলো কুটির শিল্পের অন্তর্গত। নিচে এ সম্পর্কে আলোচনা করা হলো। যে শিল্প পরিবারের সদস্যদের সহায়তায় অল্প মূলধন ও সীমিত আয়তনে গড়ে ওঠে সে শিল্পকে কুটির শিল্প বলা হয়। জমি ও কারখানার ছাড়াও শিল্পের স্থায়ী সম্পদের মূল্য ৫ লক্ষ টাকার কম হয়। এ শিল্পের শ্রমিক সংখ্যা পরিবারের সদস্য সহ সর্বোচ্চ ১০ জন। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে, এখানে দেশে লিখলে ভালো হয়, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের অগ্রগতিতে কুটির শিল্পের ভূমিকা ইতিবাচক। দেশের প্রায় ৯৬% শিল্পই কুটির শিল্পের সমন্বয়ে গড়ে উঠেছে। দেশের বিপুল পরিমাণে জনগোষ্ঠী কর্মসংস্থানের ক্ষেত্র হচ্ছে কুটির শিল্প। দেশের ইতিহাস ও ঐতিহ্য লালন এবং বিকাশেও এ শিল্পের ভূমিকা অত্যন্ত উজ্জ্বল। অতএব বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কুটির শিল্পের অবদান অপরিহার্য। এবার চলে যাচ্ছি ঘ নম্বর প্রশ্নে। বাংলাদেশের মতো কুটির শিল্পের বিকাশে করণীয় কার্যক্রম হল কাঁচামালের সহজলভ্যতা নিশ্চিতকরণ, শ্রমিকদের পর্যাপ্ত যোগান ও বৈদেশিক চাহিদা বৃদ্ধি ইত্যাদি। কাঁচামালের সহজলভ্যতা কোনো শিল্প গঠনের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। তার পরের অংশ হচ্ছে শ্রমিকদের পর্যাপ্ত যোগান হলে শিল্পের উৎপাদন ও পরিচালনা সহজ হয়। এছাড়া উৎপাদিত পণ্যের চাহিদা কোনো শিল্পের উন্নতিতে সহায়তা করে। এদেশের ৯৬% শিল্পই কুটির শিল্পের আওতাভুক্ত বলে এসব শিল্পে বিপুল পরিমাণ কর্মসংস্থানের সুযোগ তৈরি করে।
কোনো শিল্প প্রতিষ্ঠানের পরিকল্পনা থেকে তা পরিচালনা ও বিকাশে কিছু উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাঁচামালের সহজলভ্যতা, শ্রমিকদের পর্যাপ্ত যোগান ও উৎপাদিত পণ্যের চাহিদা প্রভৃতি ওইসব উপাদানের অন্তর্ভুক্ত। কাঁচামালের সহজলভ্য হলে কোনো শিল্প প্রতিষ্ঠানের উৎপাদন কাজ সহজ হয়ে যায়। আর এই শিল্প প্রতিষ্ঠানের উৎপাদন ও পরিচালনা অব্যাহত রাখতে পর্যাপ্ত দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। ফলে প্রতিষ্ঠানের সব কার্যক্রম সহজে সম্পন্ন হয় ও ব্যয় কমে যায়। আবার শুধু পণ্য উৎপাদন করলেই হয় না, এর বিপণন করাও জরুরি। এছাড়া স্থানীয় চাহিদা পূরণের পাশাপাশি বৈদেশিক চাহিদা বাড়ানোর দিকে নজর দিতে হবে। এছাড়া শিল্পের বিকাশ, পুঁজির সহজ যোগান, পরিবহন সুবিধা, বাজারের নৈকট্য সহায়ক ভূমিকা রাখে। উপরোক্ত কথাগুলো থেকে আমরা বাংলাদেশের কুটির শিল্পের বিকাশে করণীয় কার্যক্রম সম্পর্কে জানতে পারি। উপরোক্ত কাজগুলো সঠিকভাবে সম্পন্ন করলে কুটির শিল্পের খাতের বিকাশ ঘটানো সম্ভব বলে আমি মনে করি। এই গেল চতুর্থ অ্যাসাইনমেন্ট করার জন্য সহায়ক তথ্য। আমি কখনোই তোমাদের হুবহু এটা কপি করতে উৎসাহিত করি না। আমি এখানে যে তথ্য দিয়েছি তোমরা সেই তথ্যের আলোকে এবং তোমাদের পাঠ্য বই থেকে পড়ে তোমরা নিজেদের মতো করে অ্যাসাইনমেন্ট তৈরি করবে। আর ভালো লাগলে এবং পরবর্তী অ্যাসাইনমেন্টের এরকম সহায়ক তথ্য পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং কোন বিষয়ের অ্যাসাইনমেন্টের সহায়ক তথ্য দরকার সেটা কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।